পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়যীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যত ফিতনা ফাসাদ, যত বালা মুসিবত, যত কিছু আছে, সমস্ত কিছু একমাত্র আমাদের নিজের কৃতিকর্মের কারণে হইতেছে, আমাদের পাপের কারণে, আমাদের গুনার কারণে, আমাদের অপরাধের কারণে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে আযাব গজব এগুলা ঢেলে দিতেছেন, আমাদের উপরে চাপাই দিতেছেন। জলে স্থলে যত জায়গায় যা কিছু হইতেছে সব কিছু আমাদের নিজের কামাই। আমরা অপরাধ করি, আমরা গুনাহ করি, আর সেই গুনার ফল আমরাই ভোগ করতেছি। যদি আমরা অপরাধ করতাম না, আমরা যদি গুনার কাজ না করতাম, আমরা যদি পাপের কাজ না করতাম, তাহলে অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যেতেন। আর সন্তুষ্ট যখন হয়ে যেতেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে এসব বালা মুসিবত, রোগ শোক, সমস্যা, আযাব গজব এগুলো আমাদের উপরে ঢেলে দিতেন না। কিন্তু আমরা যখন আস্থা আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর থেকে যখন আমরা দূরে সরাইয়ে দিছি, তখন অটোমেটিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে অসন্তুষ্ট হয়ে গেছেন। এই যে দেখেন গরম, ভূমিকম্প বলেন, যত কিছু আছে, আরব কান্ট্রিগুলোতে একসময় এরকম বৃষ্টি বাদল ছিল না, এখন হইতেছে। কেন হইতেছে? সব গুনার কাজ, যত পাপের কাজ সবগুলো চলতেছে তাদের দেশগুলাতে। আল্লাহর নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তারা গ্রহণ করবে, বরঞ্চ সেগুলাকে তারা দূরে সরাইয়ে দিছে। আর দূরে সরাই দিয়ে তখন ওই কৃষ্টি কালচারগুলো কাফের মুশরিক বেদিনদের যত কিছু আছে সব কিছু তারা গ্রহণ করে নিছে। অপরাধ বেড়ে গেছে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব গজব দিয়া দিতেছে। আমাদের উপরে আযাব গজবগুলো একমাত্র আমাদের নিজের কামাইয়ের কারণে হইতেছে।